কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বাড়ি থেকে আসার পরেই ডিউটি পড়ে গেছে, তো চলো ডিউটিতে যাই। আজকে রাইফেল ডিউটি আছে। তো অনেকেই জিজ্ঞেস করো যে দিদি সালোয়ার পরো, হিজাব করো, কখন ড্রেস পরো। তো বুঝতে পারছো এখন ড্রেস পরে আছি, তার কারণ হচ্ছে আমাদের সালোয়ারটা কিন্তু কোনো অফিসিয়াল ড্রেস না, ঠিক আছে? অ্যাজ এ আমাদের এই যেটা খাকি পরে আছে এটা একটা অফিসিয়াল ড্রেস। তাছাড়া শাড়ি কিন্তু আমাদের অফিসিয়াল ড্রেস হিসাবে কাউন্ট হয়, তো শাড়িটাকে আমরা অফিসিয়াল ড্রেস বলতে পারি। আর সালোয়ার আমরা আমাদের কমফোর্টনেসের জন্য পরি, যেমন মেলা ডিউটি, সেন্ট্রি ডিউটি, এক্সট্রা যে কোনো ভিআইপি ডিউটি ছাড়া যে কোনো ডিউটি তুমি সালোয়ার পরতেই পারো, যদি সেই ডিউটিতে রাইফেল না থাকে। তো আবার সেন্ট্রি ডিউটি আছে কিন্তু রাইফেল আছে, ওই জন্য আমি ড্রেস পরেছি। যখন সেন্ট্রি ডিউটি থাকে কিন্তু রাইফেল থাকে না, তখন আরামসে তুমি সালোয়ার পরতে পারো, তখন আমি হিজাবটাও করি। দেখো এইগুলো নিয়ে জাজমেন্ট করো না, তার কারণ হচ্ছে সবার আলাদা পার্সপেক্টিভ থাকতেই পারে যে তার কমফোর্টনেস কোথায়। তোমরা যেহেতু আমাকে প্রথম থেকে দেখাচ্ছ, আমার কমফোর্টনেস কিন্তু একটা সালোয়ার, হিজাব এগুলোই। বাট অ্যাজ এ সার্ভিস আমি যতটুকু পারি করার চেষ্টা করি, যতটুকু সম্ভব আমার দ্বারা, বুঝছো? আর বৃষ্টি পড়ছে আজকে, আর আমি অনেক লেট করে ফেলেছি, আমার লেট হয়ে গেছে, দিবে ও আমাকে ঝাড়, তাড়াতাড়ি যাই। যেহেতু সত্যিই বলছি কেন লেট হয়ে গেল বুঝলাম না, রোজার দিন তো একটু ঢিস ঢিস করে, শুয়েই ছিলাম। ওকে গিয়ে একটু সরি সরি বলবো, একটু কুচু কুচু করবো, রাগটা কমে যাবে। তো চলো পরে কথা হচ্ছে। এবার রুমে যাব, একটু ফ্রেশ হবো, তারপর নামাজ পড়বো, তারপর একটু ঘুমাবো, কারণ একটু খুব টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছে। তারপর একটু বাজারেও যেতে হবে, ফল টল কিনতে হবে, ইফতারের তৈয়ারি করতে হবে। আমি আমার রুমমেটস ফল কিনতে যাব কিছু বাজার, যদি বৃষ্টি না হয় তবে, বৃষ্টি হলে যাই না, ওর মন মানসিকতা কী হবে, ঘুমাতে চাইলে হয়তো ঘুমাবে। তো চলো রুমেই যাই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু রেস্ট করা লাগবে আমার। চলো। হ্যালো, হ্যাঁ তুমি তো আমার ভিডিওতে কখনো আসো না গো। তা আমরা এখন যাচ্ছি ফল কিনতে রোজার ইফতারের। একটা ভদ্র মহিলা আমাদের সঙ্গে যাচ্ছে, কিন্তু ওর মুখটা দেখাতে ইচ্ছুক না, নট ইচ্ছুক, নট ইচ্ছুক, নট ইচ্ছুক। হ্যালো, তো আমাদের বাজার কমপ্লিট। এই বাজারটা তুমি একটু দেখাবে কি? এটা আমাদের বাজার, কিন্তু মুখ দেখাতে ইচ্ছুক না। তো কি এনেছি সেটা ইফতারে তোমাদেরকে দেখাবো। এখন তো পাঁচটা কুড়ি বাজছে না, হাতে টাইম একদম নাই, কারণ অনেক ডকুমেন্ট
থেকে গেল।
না, ভালো হয়ে যাবে। এটা ডকুমেন্ট রিলেটেড অনেক কাজ ছিল আমাদের অফিসে, সে কাজগুলো করতে করতে লেট হয়ে গেছে। এবার যাবো, ইফতারের তৈরি করবো তাড়াতাড়ি। আমাকে দাও একটু, আমাকে দাও, তুমি অনেক বলেছো।
আজকে দেখছি।
আমি দেখিনি, দেখতে পাচ্ছ?
দেখেছো?
ওরে ভাই, অনেক ভারী আছে কিন্তু তুলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তাই হয়তো দু কেজি হয়ে গেল না, এই আমার
ওর থেকে জানো এখানে তরমুজ না মানে হাফ কেটে দেয় না, আমাদের ওখানে কিন্তু তরমুজ কাটা তরমুজ পাওয়া যায়, যে তুমি তোমার প্রয়োজন মতো যতটুকু দরকার নিতে পারো। এখানে ফুল তরমুজ নিতে হবে, খুব সমস্যা। আর আমরা দুটো দুটো মানুষ, ফ্রিজ নেই, অর্ধেক খাই বাকি অর্ধেক পচে যায়। তবুও নিতে হলো। সব থেকে ছোট তরমুজ নিয়েছি, এক কেজি সাতশো ওজন, তাই না? বাপরে বাপ, ওটাতেই পুরো শেষ। তো চলো আর পারছি না আমি। এই এটা আমাদের শরবত পড়া গেছে ওখানে কলকাতায়
কি হয়ে গেছে, পড়া হয়ে গেছে,
এক বছরে।
এখনো হয়নি।
খুব সুন্দরভাবে ইফতার কমপ্লিট হয়ে গেছে। এখন আবার বেরিয়ে পড়েছি ডিউটিতে। ইফতার তো কমপ্লিট, আলহামদুলিল্লাহ, নামাজটাও হয়ে গেছে। এখন বাজছে ছটা চল্লিশ, ডিউটি আছে আবার মোটামুটি নটা অবধি। আর আমি ডিউটি টেক আপ করবো খুরশিদার সাথেই। আবার খুরশিদা আছে ডিউটিতে, ছটা চল্লিশের ধরতে হতো, এখনই বাজছে ছটা চল্লিশ, আমার যেতেই দু মিনিট লেট হয়ে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ ও জানে আমি রোজা আছি, প্রবলেম হবে না, খুব ভালো মেয়ে, কিছু বলবে না। তো চলো তাড়াতাড়ি ডিউটিতে যাই। তো আমার সাথে ডিউটি এক্সচেঞ্জ করলো আর ও চলে যাচ্ছে, এবার আমার ডিউটি শুরু। তো এইভাবে ডিউটিটা শেষ হয়ে যাবে আমারও, আর তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ এইভাবে ডিউটি স্পটে কথা বলতে প্রবলেম আসে। তো চলো ডিউটিটা শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এর মতো ডিউটি শেষ, যাচ্ছি রুমে। খুব ঠান্ডা লাগছে আজকে, আজকে বেশ ভালো মতো ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা, আমি ঠান্ডায় কাঁপছি আজকে, এত ঠান্ডা। বাট চলো আলহামদুলিল্লাহ ডিউটি শেষ, এবার একটু রেস্ট করব ইনশাআল্লাহ, তারপর ভোরে উঠতে হবে। আর খুব টায়ার্ড হয়ে গেছি আজকে, শরীরটা একদম বাজে অবস্থা, একদম চলছে না এরকম ব্যাপার। আর এটা আমার সাথী, চিয়া সিড দিয়ে একটু জল নিয়ে গেছিলাম, কারণ ডিহাইড্রেট তো হয়ে যাচ্ছে শরীর, সারাদিন সেরকম খাওয়া নেই। তো আমার সাথী জলটাকে শেষ করে দিয়েছি, ভালো লাগছে। ছোট্ট পাউচ নিয়ে গেছিলাম। এবার একটু সেই রিল্যাক্সে ঘুমাবো, যাতে ভোরবেলায় তাড়াতাড়ি উঠতে পারি, কারণ সময় উঠতে হবে। জানো তো আমি ভিডিও করি, আশপাশের লোকগুলো এমনভাবে তাকায়, যাই না মনে হয় চাঁদ থেকে এসেছি, কোথা থেকে এসেছি, এভাবে তাকায় আমার দিকে। বাট বাট ঠিক আছে, তোমাদের জন্য এতটুকু অবশ্যই চলবে আমার, কোনো সমস্যা নাই। সত্যি আজকে ভীষণ ঠান্ডা, বৃষ্টি পড়ছে। আজকে কত তারিখ? আজকে কুড়ি তারিখ। ভিডিওটা ছাড়তে ছাড়তে এক দুদিন লেট হবে, তোমরা তখন হয়তো ভাবতে পারো কিসের ঠান্ডা, বাট কুড়ি তারিখে বৃষ্টি হয়েছে সেই ঠান্ডা, ঠিক আছে বলে দিলাম।
ওখানে একটা টেনিস খেলার জায়গা আছে, বাচ্চাগুলো কিন্তু ওখানে খুব সুন্দর টেনিস খেলছে, দেখবে খুব সুন্দরভাবে টেনিস খেলছে। তো আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।